আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি শেয়ার করতে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে পেঁয়াজ পোস্ত, কিভাবে করছি দেখতে থাকো। তো এই দেখো, এখানে কিন্তু বেটে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আর দু কোয়া রসুন দিয়ে পোস্ত, আর তার সাথে কিন্তু এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম বসিয়েই, আর সর্ষের তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা হবে। চলো দেখি করি, আজকে নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সাথে একটু মনে হলো শেয়ার করি, আর ইচ্ছেও হলো, ওয়েদারটা যেহেতু বেশ ভালোই হয়ে গেল, তো বেশ হাওয়া দিচ্ছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে আর বেশ ভালোও লাগছে, তো ওই কারণে মনে হলো আজকে এটা খাওয়াই যায়। তো চলো করে নিই। সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা আর পোস্ত। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো নুন। এবার ভালো করে কড়াইতে টালবো, একদম শুকনো শুকনো হবে। তারপরে পেঁয়াজ পোস্ত রেডি, এবার নামিয়ে নেব। দেখো একদম পুরো শুকনো শুকনো করে ফেলেছি। পেঁয়াজ পোস্ত কিন্তু নামিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।